নমস্কার, আমি TUFAN KANAK। আজকের ভিডিওর বিষয় হলো হায়রে সোশ্যাল মিডিয়ার ভালোবাসা। আজকের ভিডিওর বিষয় হলো হায়রে সোশ্যাল মিডিয়ার ভালোবাসা, জীবন থাকতে করলো মোরে মরণ দশা। হায়রে সোশ্যাল মিডিয়ার ভালোবাসা, জীবন থাকতে করলো মোক মরণ দশা। এমন ভালোবাসায় ফাঁসলাম আমি, বাইর হইতে পারি না এদিকে, বাইর হইতে পারি না ওদিকে। সারা জীবন সারা জীবন বোঝা বইয়ে নিয়ে চলতেছি, কখনো প্রকাশ্যে কিছু বলতে পারছি না। সোশ্যাল মিডিয়ার ভালোবাসায় মেতে আমি ছারখার হয়ে গেলাম, কিছু তো করতে পারলাম না। সোশ্যাল মিডিয়ার ভালোবাসা ভাই সোশ্যাল মিডিয়ায় যেন থাকে, সোশ্যাল মিডিয়ার ভালোবাসা ভাই সোশ্যাল মিডিয়ায় যেন থাকে। সোশ্যাল মিডিয়ার ভালোবাসা কখনো বেডরুমে নিয়ে যাইও না, আর সুন্দর সংসারে নাহলে আগুন লাগিবে, তুমি কখনো ভাবতে পারবে না। সোশ্যাল মিডিয়ার ভালোবাসা আর মোবাইলের ভালোবাসা মোবাইলে রাখো, কখনো বেডরুমে নিয়ে যেও না। আর সোশ্যাল মিডিয়ার এই ভালোবাসা আর মোবাইলের এই ভালোবাসা যদি বেডরুমে নিয়ে যাও, নিজের হাতে নিজের ঘরে আগুন লাগাবে, বুঝতে পারবে না কিছু। হয়তো যেদিন বুঝবে তুমি, সেদিন থাকবে না তোমার সাথে কেউ পিছু। সবাই তোমায় ছেড়ে যেদিন চলে যাবে, সেদিন তুমি বুঝবে সোশ্যাল মিডিয়ার ভালোবাসা কাকে বলে। সোশ্যাল মিডিয়ার ভালোবাসা, I love you জান টিয়া ময়না পাখি, তুমি আমার লাইফে আসো, আমি তোমার লাইফে যাব, তুমি আমায় সময় দাও, আমি তোমায় সময় দেব। কে যে কাকে কত খুশি বাস দিচ্ছে কিছু বুঝতে পারছেন না। সবাই সবাইকে বাস দিচ্ছে, সবাই সবাইকে শিয়ানা ভাবছে। ভাই, এই শিয়ানা ভাবা আর এই শিয়ানা বাস দেওয়া, এটা বড় ক্রিটিক্যাল ব্যাপার। সবাই সবার হাতে 3.5 হাত, কেউ কখনো ছোট হতে চায় না। ও ভাবছে আমি ওনাকে বাস দিচ্ছি, এ ভাবছে আমি এনাকে বাস দিচ্ছি। বাস সবাই সবাইকে দিচ্ছ, কিন্তু কেউ প্রকাশ্য বলছো না। তাই এভাবে সোশ্যাল মিডিয়ার ভালোবাসায় বাস দিয়ে ওই বাস তুমি নিজে তোমার পাছায় ঢুকিয়ে নিয়ে সারা জীবন ঘুরে বেড়াও না। সোশ্যাল মিডিয়ার ভালোবাসা হলো বাস দেওয়া, প্রকৃত ভালোবাসা না। এ ভালোবাসায় তোমায় দিলে তোমাকে দেবে, আর সে যে কীরকম দেবে সে তুমি ভাবতে পারবে না। তুমি দিলে 100%, তোমায় দেবে 30%, তাও যে দেবে কিনা কোনো গ্যারান্টি নাই। সোশ্যাল মিডিয়ার ভালোবাসা ভাই এরকমই হয়। আমি তোকে ভালোবাসলাম সোশ্যাল মিডিয়ার রূপ জৈবন দেখে, সে ভালোবাসা সোশ্যাল মিডিয়ায় থাকাটা ভালো। সে ভালোবাসা বাস্তবে যদি কখনো প্রকাশ পায়, আর সেই ভালোবাসা যদি বাসর ঘরে আসিয়া সকালবেলা বউ গাও ধুতে যায়, তখন দেখবে সে ভালোবাসা আর কখনো ওই যে ঘরে না রয়। দরজা দিয়ে এসেছিল বউ, জানলা দিয়ে পালিয়ে গেল। সোশ্যাল মিডিয়ার ভালোবাসা দেখে অনেক ভালো ছেলে পাগল হয়ে গেল।
সোশ্যাল মিডিয়ার রূপ যৌবন দেখে, ঝাক্কা নাকা দেখে পড়েছে অনেক সোশ্যাল মিডিয়ার প্রেমে। দুদিন পরে যেদিন বুঝতে পারলো এরা বিয়ে করে, নিজেই পড়লো হাইডেন। সোশ্যাল মিডিয়াটা হাইডেন ভাই, কেউ পরিষ্কার করে না। যারাই আইসে তারাই এখানে ছাগল, বদমাইশ। সত্যি কথা এই যুগে তোমাকে কেউ বলবে না। সত্যি কথা যদি শুনতে চাও, তুফান কনকের ভিডিও দেখে যাও। বাস্তব যেটা সত্যি সেটাই তুলে ধরে যাই, কাউকে কখনো পরোয়া করি না ভাই। সোশ্যাল মিডিয়ার ভালোবাসা এরকমই হয়। আমি তোমাকে 2 ঘন্টা দিলাম, আর আমি তোমার লাইভে গিয়ে বললাম আমি অন আছি, চালিয়ে যাও। দেখো ভাই, তোমার কাছে উনি নাই, উনি আর একজনকার কাছে চলে গেছে ভাই। তা সোশ্যাল মিডিয়ার ভালোবাসা এরকমই হয়। তুমি আমার ভিডিও দেখো, আমি তোমার ভিডিও দেখবো, আমি তোমার ভিডিও দেখে কমেন্ট করলাম, তুমি আমার ভিডিও না দেখেই কমেন্ট করে দিলে সুপার চলছে, তোমার রেসিপিটা খুব ভালো। কিন্তু বাস্তবিক তো ভাই আমি রেসিপি রান্নাই করি না, আমার ভিডিও তো হচ্ছে লেকচার। তাহলে তুমি আমার ভিডিও কী দেখেছো আমার জানা হয়ে গেছে। আমি ভিডিও করছি রাজনৈতিক বিষয়, তুমি আসি সোশ্যাল মিডিয়ার ভালোবাসা দিয়ে গেলে, তোমার এই জ্ঞানের কথাগুলো শুনে আমার চক্ষু খুলে গেল। তাহলে আমি ভিডিও করলাম পলিটিক্যাল বিষয়, আর তুমি এসে আমাকে বললো তোমার এই জ্ঞানের কথাগুলো শুনে আমার চক্ষু খুলে গেল। তোমাদের পাঁচ পাকের চোখ খুলছে আর এক পাকের চোখ খুলছে, আমি ভাই কনফিউজ, আমি নিজেই জিনিসটা জানলাম না। তাই যারা এরকম সোশ্যাল মিডিয়া মানুষকে ঢপ দিচ্ছ আর সোশ্যাল মিডিয়ার ভালোবাসায় দিবানা হয়েছো, উনি আমার সোশ্যাল মিডিয়ার বড় ফ্যান, সোশ্যাল মিডিয়ার বড় বন্ধু। একটা কথা মনে রাখবে, সোশ্যাল মিডিয়ার সমস্ত হচ্ছে চিটিংবাজের একটা নাম্বার 1 প্ল্যাটফর্ম। এখানে যে যত চিটিং করতে পারবে তার চ্যানেল অত বড় হবে, এখানে যে যত ঢপ মারতে পারবে তার চ্যানেল তত বড় হবে। এখানে ঢপ মারার চিটিংবাজের জায়গা, এখানে সৎ লোকের জায়গা নেই। তুমি যদি ভাই কারো এলপিতে গিয়ে 2 ঘন্টা সময় দাও, আর 2 ঘন্টা পরে আর একজন এলপিতে এসে যদি আমাকে সময় দাও, আরে তোমার মোবাইলটা সারাদিন 6 ঘন্টা তুমি যে চালু করে রাখো, তোমার মোবাইলটা থাকবে? তুমি বলো তো, থাকবে তোমার মোবাইলটা? তাহলে তোমাকে কীভাবে দেয়, কিভাবে দেয়? তোমার পরে ওকে, ওর পরে ওকে, ওর খাওয়া দিয়ে কাজ নাই, ও বাড়িতে কাজ করবে না। তা সোশ্যাল মিডিয়ার ভালোবাসা ভাই এইরকমই হয়। হ্যাঁ, প্রকৃত তোমার যদি কোনো অরিজিনাল জানাশোনা বা দীর্ঘদিনের বন্ধু হয়ে থাকে, সে হয়তো তোমাকে সোশ্যাল মিডিয়ায় একটা আইডি, দুইটা আইডি রাত্রিবেলা অন করে দিতে পারে। আর বাকি সব যারা বলে অন আছি তুমি চালিয়ে যাও, সকালবেলায় উঠে দেখি ভাই তোমার লাইভ করে কোনো লাভই হলো না, ওয়াচ টাইম আসলে বিষ। কারণটা কি? সোশ্যাল মিডিয়ার ভালোবাসা ভাই ঢিল বিষ। সোশ্যাল মিডিয়ার ভালোবাসা এমনই হয়। ভালো করে বুঝতে চাইলে অনেক ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, বুঝে নিও ভাই বা বুঝে নিও বোন। এইরকম ভিডিও আমি অনেকে করেছি, তোমাদের কেউ দিয়ে শোনো নাই মন। মন দিয়ে যদি শুনতে তোমাদের আজ এই দশা হতো না। আর সোশ্যাল মিডিয়ায় আসি এরকম করে নিজের অমূল্য সম্পদ বা নিজের অমূল্য টাইম কেউ নষ্ট করতে না। আশা করি বিষয়টা বুঝতে পারলে। সোশ্যাল মিডিয়ার ভালোবাসা ভাই মানেই বাস। সবাই ভালো থাকবে, ধন্যবাদ। যদি বেঁচে থাকি আরও কোনো নেক্সট টপিকে আপনাদের সঙ্গে দেখা হবে। জয় হিন্দ।